আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহি ওরিাত আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তার ইয়ে ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সোল্লাহ আলাইহি ওসাল্লামের প্রতি এবং তার পরিবার পরিবারবর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি আল্লাহ হুম্মা বারিকা আলাই। সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র সফলতার উনত্রিশ বছর পূর্ণ আলহামদুলিল্লাহ অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র সফলতার ঊনতিরিশ বছর পূর্ণ আলহামদুলিল্লাহ উনতিরিশ বছর হয়ে গেল আপনাদের মাঝে চিকিৎসা সেবা সুপরামর্শ এবং আপনাদের ভালোবাসা দোয়া এবং পরামর্শ দিয়ে উপকৃত করার জন্য সকলকে জানাই জাজাকাল্লাহ খৈরন আলহামদুলিল্লাহ দীর্ঘ উনত্রিশ বছর যাবত অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে সেবা সুপরামর্শ এবং চিকিৎসা দিয়ে আসতেছি আপনাদের মাঝে আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যৌন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক রোগকে অনেক ভাই বোনে অনেকভাবে নাম বলে থাকেন অনেক ভাই বোনই বলে থাকেন যৌনরোগকে যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্য খরণ ক্ষয় ক্ষয়রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসী অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ উনত্রিশ বছর পার হলো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগ ছাড়াও আমরা আরও যত রোগের সুচিকিৎসা দিয়ে থাকি এবং পরামর্শ দিয়ে থাকি তার ভিতরে অন্যতম হলো অ্যালার্জি চর্মরোগ সিভিলিস গনরিয়া ঘন ঘন প্রসাব প্রস্রাবের ক্ষয় অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত স্বাস্থ্যহীনতা গালচাপা ভাঙ্গা লিকলিকি দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব ছাড়াই ইনশাআল্লাহ এছাড়াও পাবেন বাদ ব্যথা গ্যাস্ট্রিক আমাশয় পেটের ব্যথা জন্ডিস হাঁপানি হাঁপানি কাশ শ্বাসকষ্ট অর্শ বা গেজ ভগন্দর ফিস্টুলা পাইলস সম্পূর্ণ কাটাসিরা ব্যতীত রক্তপাত মুক্ত একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ অতিরিক্ত মেদভুরি বা অতিরিক্ত স্বাস্থ্য থেকে স্লিম হতে পারবেন কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া ছাড়াই ইনশাল্লাহ প্রিয় দর্শক আমি আর কটি রোগের নাম বলবো মহান আল্লাহ তাআলা এ পৃথিবীতে যত রকমের রোগ দিয়েছেন তার শেফাও দান করছেন আমরা প্রত্যেকটা রোগের সুচিকিৎসা দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি বন্ধুগণ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান মহানাল্লাহ সুবাহ আলার দয়াই সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন যে কোনো রোগের ক্ষেত্রে ইনশাআল্লাহ প্রিয় দর্শক আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা পাতা গাছগাছরা গাছের সালবাকর শিকর মূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন মহান মহনাল্লা সুবাহান তাহলে আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি